47তম bcs cadre এবং নন ক্যাডারের যে নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে কিন্তু প্রকাশিত করেছেন। এখানে যারা আবেদন করতে চাচ্ছেন, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটা পদের একই থাকলে কিন্তু এইখানে আপনারা আবেদন করতে পারবেন। তবে আবেদন করতে গেলে আপনার জন্য কোন পদটা বেটার হবে বা কোন পদটা ভালো হবে এবং কোন পদে কতজন লোক নিয়োগ করে থাকবে এবং এখানে পরীক্ষার কেন্দ্র বা পরীক্ষার সম্ভাব্য তারিখ কত তারিখ দেওয়া আছে, বিস্তারিত সকল কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি বলে দেব। তাই আপনারা যারা 46তম পরীক্ষা দিয়েছেন, যারা টিকতে পারেন নাই, কিছু নিয়ম ফলো করলেই কিন্তু আপনারা টিকতে পারবেন বা 47তম বিসিএস পরীক্ষায় এই গোপন ট্রিক্সটা যদি আপনি খাটাইতে পারেন, তো অবশ্যই আপনাকে কেউ একজন bcs cadre বা নন ক্যাডার হতে ঠেকাতে পারবে না। এইখানে প্রথম নাম্বার যে পদটি আছে প্রশাসন এবং পদের নাম যেটা আছে সহকারী কমিশনার, এখানে কিন্তু পদ সংখ্যা 200টি। এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা থাকতে হবে, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি অবশ্যই আপনার থাকতে হবে, অথবা এইচএস পাশের পর 4 বছর মেয়াদি ডিপ্লোমা যদি কমপ্লিট করে থাকেন তাহলে কিন্তু এইখানে আপনারা আবেদন করতে পারবেন। দ্বিতীয় নম্বর যে পদটি আছে পররাষ্ট্র বিষয়ক, এখানে কিন্তু পদের নাম যেটা দেওয়া আছে সহকারী সচিব, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 15টি। শিক্ষাগত যোগ্যতা ওইটাই থাকতে হবে, থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা প্রত্যেকটা পদের জন্য সেম থাকতে হবে। তৃতীয় নম্বর যে পদটি আছে সহকারী পুলিশ সুপার, এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 100টি। এখানে শিক্ষাগত যোগ্যতা একই থাকতে হবে। চতুর্থ নম্বর যে পদটি, এখানে আনসার সহকারী পরিচালক যে পদটি আছে, এখানে আপনার পদ সংখ্যা হচ্ছে 8টি। শিক্ষাগত যোগ্যতা ওই। এখানে 5 নম্বর যে পদটি আছে সহকারী মহা হিসাবরক্ষক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 23টি, শিক্ষাগত যোগ্যতা ওই। 6 নম্বর যে পদটি, এখানে কিন্তু সহকারী কর কমিশনার, এখানে কিন্তু পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 104টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ওই থাকতে হবে। এবং 7 নম্বর যে পদটি আছে সহকারী কমিশনার, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 50টি, শিক্ষাগত যোগ্যতা আপনার থাকতে হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে আপনাকে স্নাতক ডিগ্রি অবশ্যই থাকতে হবে। এবং আপনারা যারা স্বীকৃতি বোর্ড হতে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং 4 বছর ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে 9 নম্বর যে পদটি আছে সহকারী ট্রাফিক, এখানে দেখতে পাচ্ছেন পদ সংখ্যা 4টি। কিন্তু শিক্ষাগত যোগ্যতা সব পদের জন্য আমি বলছিলাম একই থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একই থাকলে কিন্তু আপনারা এই সকল পদে কিন্তু যোগদান করতে পারবেন। সো এখানে দেখতে পাচ্ছেন, এখানে প্রিলিমিনারি টেস্ট অনুষ্ঠানের সম্ভাব্য তারিখ এখানে তারা প্রকাশ করেছেন। 47তম বিসিএস পরীক্ষা 2024 প্রিলিমিনারি টেস্ট 2025 সালে মে মাসে অনুষ্ঠিত হবে। মে মাসে কিন্তু আপনার এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু প্রিলিমিনারি টেস্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনার এই বিষয়টা আপনি একটু লক্ষ্য করেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর 200 নম্বরে একটি পরীক্ষা দিতে হবে। এখানে কিন্তু সময় পাবে 2 ঘন্টা। এই পরীক্ষার মোট 200টি প্রশ্ন থাকবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য আপনার 1 নম্বর করে তারা পাবেন। এখানে তবে যদি ভুল হয়, এখানে কিন্তু আপনার প্রতিটি প্রশ্নের ভুল হলেই কিন্তু আপনার 0.50 অর্থাৎ 0.50 নম্বর কাটা যাবে। অর্থাৎ এখানে যদি আপনি একটা ভুল অ্যান্সার দাঁড়ান, তাহলে কিন্তু আপনার আপনি যদি 2 নম্বর পেয়ে থাকেন, এই 2 নম্বরের ভিতরে যদি আপনি একটা প্রশ্ন যদি ভুল করে থাকেন, এখানে কিন্তু আপনার হাফ নাম্বার কাটা যাবে। তো দেখতেই পাচ্ছেন পরে এখানে কিন্তু না বুঝে কিন্তু কোনো প্রশ্ন এখানে দাগানো যাবে না। এখানে দেখতেই পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র যেটা দেওয়া আছে, প্রিলিমিনারি টেস্ট এবং লিখিত পরীক্ষা ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ কেন্দ্রসমূহে একযোগে অনুষ্ঠিত হবে। অথবা দেখতে পাচ্ছেন এখানে যদি কোনো প্রার্থী কোনো কেন্দ্রে প্রিলিমিনারি টেস্ট লিখিত পরীক্ষা অনুষ্ঠানে যেদিন হবে সেখানে যদি তারা অংশগ্রহণ করতে না পারে, এখানে কিন্তু বিশেষ একটি সুযোগ দিয়েছেন, অন্য কোনো কেন্দ্রে কিন্তু তারা পরীক্ষা দিতে পারবেন।